ورحمة.
আয়াতুল কুরসি, তৃতীয় পারা, 255 আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা ও দয়ালু আল্লাহর নামে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অর্থ, আল্লাহই তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। তিনি চিরঞ্জীব ও সদা সর্বত্র বিরাজমান। তন্দ্রা ও নিদ্রা তাকে স্পর্শ করতে পারে না। নভোমণ্ডলে ও ভূমণ্ডলে যা কিছু আছে তা তাঁরই। এমন কে আছে যে তার বিনা অনুমতিতে তার নিকট সুপারিশ করতে পারে? মানুষের সামনে যা আছে ও যা পশ্চাতে পড়ে গেছে সবই তিনি জানেন। তিনি যা ইচ্ছা করেন তা ছাড়া তার অন্তত জ্ঞানের বিষয় কেউই উপলব্ধি করতে পারে না। তার আসন নভোমণ্ডলে ও ভূমণ্ডলে পরিব্যাপ্ত হয়ে আছে। এ দুয়ের সংরক্ষণে তাকে বিন্দুমাত্র বিব্রত বোধ করতে হয় না। তিনি সমুন্নত ও মহীয়ান। শানে নজুল। ইহুদিরা বলত, আল্লাহর একজাত পুত্র উজায়ের নবী ছাড়া আর কারও সুপারিশ করার অধিকার নেই। খ্রিস্টানরা বলত, আল্লাহর পুত্র যিশু ও তার মাতা মেরি ব্যতীত দ্বিতীয় কেউ ত্রাণকর্তা নেই। মূর্তিপূজকরা এখনও বলে, 33 কোটি দেবদেবী ছাড়া উদ্ধারের উপায় নেই। তাদের এই ভ্রান্ত বিশ্বাসের জবাবে আয়াতুল কুরসির 10টি ছোট আয়াত যেন তারই নির্যাস। সহিহ মুসলিম শরীফ, দারকুতনি ও তাফসিরের হাক্কানি বর্ণনা হতে জানা যায়, আয়াতুল কুরসিতে ইসমে আসম লুকায়িত আছে। আয়াতুল কুরসিকে কোরআনের সর্বোত্তম আয়াতমালা ও বলা হয়। মিশকাত শরীফ, ইবনে জারির। তাফসির। আয়াতুল কুরসিতে আল্লাহর তাওহীদের বজ্র ঘোষণা, অমরত্ব, সদা সর্বদা উপস্থিতি, একগুচ্ছ বাদশাহী, এক নায়কত্ব, জ্ঞান গুণের মহত্ব, ক্ষমতা ও ব্যাপ্তির বিশালতা, শক্তি ও সামর্থ্য এবং সর্ববিষয়ে স্বয়ংসম্পূর্ণতার ঘোষণা থাকায় আয়াতুল কুরসি পাঠ করলে পাঠকদের উপর তেমনই তাসির হয়। অর্থাৎ কোন বিষয়ে পাঠকের ভয় ও অভাব থাকে না, স্বয়ং আল্লাহ তার হেফাজতকারী হয়ে যান। ফজিলত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি পড়বে, সমস্ত দিনের জন্য স্বয়ং আল্লাহ তার রক্ষক হয়ে যাবেন। শয়তান ইবলিস আর তার নিকটবর্তী হতে পারবে না। 2. যে ব্যক্তি প্রতিদিন ফজর বাদ আয়াতুল কুরসি পড়ার অভ্যাস করে নেবে, তার জীবনে বিরক্ততা, রিক্ততা আসবে না। প্রত্যেক রাতে নিদ্রাকালে যে ব্যক্তি একবার করে আয়াতুল কুরসি পড়ার অভ্যাস করে, তার বাড়িতে কখনো চুরি ডাকাতি ও আকস্মিক কোনো বিপদ আপদ হতেই পারে না।
3. কোনো কাজে যাত্রা শুরু করার পূর্বে ও বিদেশে যাওয়ার সময় এই তিনবার আয়াতুল কুরসি পাঠ করে রওনা দিলে আল্লাহ তার উদ্দেশ্য সফল করে দেন এবং সব বিষয়ে নিরাপদ রাখেন। 4. হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়াত করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে নববীর মিম্বরে বসে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক ওয়াক্ত নামাজ বাদ একবার করে আয়াতুল কুরসি পড়বে সে ব্যক্তি অবশ্যই জান্নাতবাসী হবে। বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকালের কিছুক্ষণ পূর্বে বলে গিয়েছেন, হযরত আজরাইল আলাইহিস সালাম এসে আমাকে জানিয়ে গিয়েছেন, যারা ওয়াক্তিয়া নামাজ শেষে একবার করে আয়াতুল কুরসি পাঠ করে আমি তাদের জান কবজ করি কত আরামে যে সে ব্যক্তি তা টেরই পায় না। 6. বড় পীর হযরত আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি প্রত্যহ এশার নামাজ বাদ 40 বার করে 40 দিন পর্যন্ত আয়াতুল কুরসি পড়বে, রুহানি মোয়াক্কেল তার নিকট হাজির থাকবে। তাছাড়া আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার সৌভাগ্য হবে। 7. ঘর বা দোকানে আয়াতুল কুরসি আয়নাবন্দি করে রাখলে ঘর চোর ডাকাত ও আকস্মিক বিপদ থেকে রক্ষা পায় এবং দোকানে বিক্রি বেশি হয়। 8. আসরের নামাজ বাদ 21 বার আয়াতুল কুরসি পাঠ করে কোনো আমলের রোগীর পেটে 21টি ফুঁক দিলে তার সে রোগ সেরে যায়। 9. প্রত্যহ প্রাতে 7টি লবণ কণা নেবেন। প্রত্যেকটি কণা একে একে হাতে নিয়ে একবার করে আয়াতুল কুরসি পাঠ করবেন ও তাতে একটি করে ফুঁক দেবেন। পরে এই 7টি লবণ কণা কাশির রোগীকে খাওয়াবেন। এভাবে 7 দিন লবণ পড়া খাওয়ালে তার সেই কাশির রোগ দূর হয়ে যাবে। 10. আয়াতুল কুরসিতে 50টি শব্দ আছে। বৃষ্টির পানি জমিনে পড়ার আগে সংগ্রহ করে সেই পানিতে আয়াতুল কুরসি প্রত্যেকটি শব্দ উচ্চারণের সঙ্গে সঙ্গে উক্ত পানির উপর 50টি ফুঁক দিলে তা মেধাহীন ছেলে মেয়েকে পান করালে তাদের মেধা দিশক্তি অসম্ভব রূপে বৃদ্ধি পায়। 11. শত্রু দমনের নিয়তে শত্রুর চেহারা খেয়াল রেখে একই উজুতে এক বসায় থেকে 313 বার আয়াতুল কুরসি পাঠ করলে ভীষণ শত্রু ও পরাজিত হয়ে যেতে বাধ্য। 12. 41 দিন পর্যন্ত বিরতি না দিয়ে এশা ও ফজরের নামাজের প্রথম রাকাতের সূরা ফাতিহা ও আয়াতুল কুরসি এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা ও সূরা ইখলাস মিলিয়ে নামাজ আদায় করলে যে কোনো দুর্বল রোগী নিরাময় ও চাঙ্গা হয়ে উঠবে।